নতুন চালে বাজিমাত করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে পাবো। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেওয়ার পর উর্মি নতুন একটা চক্রান্ত শুরু করে। উর্মি প্রবীরবাবুকে বলে, বাবা আপনি যত দ্রুত সম্ভব দাদায়ের সঙ্গে চারুর বিয়েটা দিয়ে দিন, তাহলে দেখবেন বাড়ি থেকে সমস্ত অশান্তি দূর হয়ে গেছে। অন্যদিকে দীপা সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে এসেও ভেঙে পড়েনি, বরঞ্চ নতুন করে ছক কষতে শুরু করেছে। দীপা অবিনাশ আর রূপাকে বলে, এভাবে সামনাসামনি লড়াই করে আমরা জিততে পারবো না। ওরা যেমন পেছন থেকে খেলা খেলছে, এবার আমাদেরকেও পেছন থেকে পাল্টা চাল দিতে হবে। এরপর দেখা যায় দীপা কাউকে ফোন করে আর তাকে গোপনে কিছু নির্দেশ দেয়। এর পরের দিন সকালেই দেখা যায় দীপা আবারও সেনগুপ্ত বাড়িতে ফিরে এসেছে আর জন্মাষ্টমীর পুজোর আয়োজন করেছে, যে কথা বাড়ির কেউই জানতো না। সেনগুপ্ত পরিবারের লোকেরা যখন বাইরে বেড়াতে যাওয়ার জন্য ঘর থেকে রেডি হয়ে বের হয়, তখন তারা অবাক হয়ে যায়, কারণ দীপা পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে বাড়ির মধ্যে পুজোর আয়োজন শুরু করে দিয়েছে। আসলে এত অপমান হওয়ার পরেও দীপা বারবার ফিরে আসার পেছনে রয়েছে দুইটি কারণ। প্রথমত, সে সূর্যকে কোনোভাবেই একা ছাড়তে চায় না, কারণ ডাক্তার বলেছে যদি সূর্যকে তার অতীত বারবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করানো হয় তাহলে সূর্য সুস্থ হয়ে যাবে। দ্বিতীয়ত, দীপা জানে যে ওই বাড়িতে রুডি এবং কুন্তলার মতো শত্রু রয়েছে, যারা যে কোনো মুহূর্তে বাড়ির যে কোনো সদস্যের কোনো ক্ষতি করতে পারে। এজন্য সকলকে রক্ষা করার জন্য দীপার এই লড়াই, যেটা বাড়ির কেউই বুঝতে পারছে না। বাড়িতে দীপাকে পুজো করতে দেখে সকলে যখন আবারও দীপাকে অপমান করতে যাবে আর বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, ঠিক তখনই দেখা যায় সিঁড়িতে নেমে আসে সূর্য। দীপাকে দেখে সূর্য বলে ওঠে, আপনি এসেছেন? এরপর সূর্য এমন একটি কাজ করে বসে যা দেখে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। দীপাও তো ঠিক এটাই চেয়েছিল। এর পরবর্তী পর্বে কি হতে চলেছে তা জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এরকম সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন।